৯ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় এবং অপহৃত এই ভিকটিমদেরকে ব্যাপক মারধর করা হয়।
চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানাধীন হিলভিউ আবাসিক এলাকা থেকে পৃথক সময়ে তিন ব্যক্তিকে অপহরণ করে ৯ লক্ষ টাকা মুক্তিপণ দাবির ঘটনায় নগর গোয়েন্দা পুলিশের অভিযানে অপহৃত তিন ব্যক্তিকে উদ্ধার করেছে ডিবি পুলিশ। এ সময় অপহরণে জড়িত চারজন অপহরণকারীকেও দেশীয় তৈরি অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, গতকাল পৃথক সময়ে তিন ব্যক্তিকে মুক্তিপণের দাবিতে অপহরণের খবর পেয়ে ডিবি উত্তর দক্ষিণ বিভাগের বিশেষ অভিযানে পাঁচলাইশ থানাধীন পলিটেকনিক্যাল মোড় শ্রম কল্যাণ কেন্দ্রের পিছনে বাগান থেকে অপহৃত ব্যক্তিদের উদ্ধার করা হয়।
আমাদের তিনজন ভিকটিম, একজনের নাম হলো কেশব মিত্র দাস, আরেকজন রুবেল রুদ্র এবং আরেকজন সমীর দাস। গতকালকে দিনের বিভিন্ন সময়ে হিলভিউ আবাসিক এলাকা থেকে তাদেরকে অপহরণ করে এবং তাদেরকে অপহরণের পর আমাদের এই হিলভিউ আবাসিক এলাকায় একটি নির্মাণাধীন ভবনে তাদেরকে আটকে রেখে ৯ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় এবং অপহৃত এই ভিকটিমদেরকে ব্যাপক মারধর করা হয়। ডিবি উত্তর দক্ষিণ বিভাগের একটি টিম গতকালকে রাত আনুমানিক ৭টা ৪৫ মিনিটের দিকে পাঁচলাইশ থানাধীন পলিটেকনিক মোড়ের শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনে একটি বাগানের ভিতরে হাত পা বাঁধা অবস্থায় তিনজন অপহৃত ভিকটিমকে আমরা উদ্ধার করেছি। এই অপহরণের সাথে জড়িত মোট চারজন অপহরণকারীকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এ ঘটনায় আটককৃত ব্যক্তিদের কাছ থেকে ১০টি বড় ধারালো কিরিচ, একটি ড্রেগার ও একটি চাকু এবং ঘটনাস্থল হতে ৫টি মোটরসাইকেল উদ্ধার করে জব্দ করা হয়।
এ সময় অপহরণ কাজে ব্যবহৃত ৫টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। সেই সাথে অপহরণকারীদের কাছ থেকে আমরা ১০টির মতো বড় ধারালো কিরিচ, আমরা চাকু, ছুরি, ড্যাগার ইত্যাদিও জব্দ করতে সক্ষম হয়েছি।
আটককৃত ব্যক্তিরা হলেন বাসির আহমেদ রানা, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ ইমন সাদ্দাম। জানা গেছে, তারা স্থানীয় রাজনৈতিক দলের এক নেতার অনুসারী। গ্রেপ্তারকৃত অপহরণকারীদের বিরুদ্ধে চুরি, ছিনতাই ও ডাকাতি সংক্রান্তে একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
মামলাগুলো বেশিরভাগই চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি। সুতরাং আমরা আপাত দৃষ্টিতে বলতে পারি যে এই গ্রেপ্তারকৃত ছিনতাইকারীরা পেশাদার অপরাধী। অন্য যারাও এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান পরিচালিত হবে।
Junayed Hasan, Chattogram news.